হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। তোমাদের কি আধার কার্ড হারিয়ে গেছে? তোমাদের বাড়ির কারো কি আধার কার্ড হারিয়ে গেছে? তোমার বন্ধুর আধার কার্ড হারিয়ে গেছে, ডাউনলোড করতে পারছো না? তাহলে দাঁড়াও দাঁড়াও, এই ভিডিওটি অবশ্যই দেখুন। হারিয়ে যাওয়া আধার কার্ড কিভাবে ডাউনলোড করবে মোবাইল ফোন দিয়ে আজকে আমি দেখাবো এই ভিডিওতে। তাহলে ভিডিওটি দেরি না করে শুরু করছি।
প্রথমে তোমাদের গুগলে যেয়ে ইউডিএআই লিখে সার্চ করতে হবে এবং প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সেটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ইংলিশে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে একটু আস্তে আস্তে ওপরে করতে হবে। আমি আস্তে আস্তে করছি, দেখো ওপরে করতে হবে। ওপরে করার পর আধার সার্ভিস এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের একটু ওপরে করতে হবে। দেখো এখানে লেখা আছে রিট্রাইভ আধার, সেখানে ক্লিক করতে হবে। এবার দেখো ইন্টার নেম, এখানে যার আধার কার্ডটা হারিয়ে গেছে, হ্যাঁ, তার নামটা এখানে লিখতে হবে। আধার কার্ডে যেই নামটা লেখা আছে সেই নামটাই কিন্তু এখানে এন্টার করতে হবে। এন্টার করার পর নিচে দেখো একটু এন্টার মোবাইল নাম্বার, মানে আধার কার্ডের সঙ্গে যেই মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই নাম্বারটা এখানে লিখতে হবে, এন্টার করতে হবে। তারপরে একটু নিচে দেখো, হুম ইমেল আইডিও তোমরা দিতে পারো। হ্যাঁ, তারপর নিচে এই ক্যাপচারটা ফিল করতে হবে। ক্যাপচারটা ফিল করলে এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর সেই নাম্বারে একটা ওটিপি যাবে এবং ওটিপিটা এখানে বসিয়ে দিলেই খুব সহজেই হারিয়ে যাওয়া আধার কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। তবে কোনো কোনো সময় সার্ভারটা স্লো থাকে, হয় না, তার জন্য তোমাদের কিছুক্ষণ পর পর ট্রাই করতে হবে।
তো আজকের ভিডিওটি তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও। আর এইরকম ইনফরমেশনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর তোমরা যদি ফেসবুক থেকে এই ভিডিওটি দেখে থাকো তাহলে আমাদের পেজটাকে অবশ্যই ফলো করে রাখুন। আজকের ভিডিওটা তোমাদের দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।